আব্দুল্লাহর চারটা বন্ধু গিয়ে দাঁড়িয়ে গেছেন আব্দুল্লাহর সামনে, বলছেন ও বন্ধু আব্দুল্লাহ, তোমাকে একটা কথা বলবো বন্ধু। বললো কি কথা? বলছেন বন্ধু আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিবাহ শাদী করলে না। বলছেন বন্ধু আব্দুল্লাহ, তুমি কি বিবাহ শাদী করবে না? যেমন এই কথা বলতে নাই, আব্দুল্লাহ একই বাক্যে জবাব দিয়ে দিল, ওরে আমার বন্ধুরা বলো, তোমাদের একটা কথা বলে দিই, তোমরা আমার বিয়ের মতামত জানতে এসেছ, তবে বন্ধুরা শোনো, আচ্ছা বলো, মানুষ বিয়ে করে তো করে কবার? কবার মানে একবার করে। বললো ভাই আমার বিয়ে হয়ে গেছে। তো বন্ধুগুলার মিজাজ খারাপ হবে কি হবে না? তোমার বাপ মন খারাপ করে বারান্দায় বসে আছে আর তুমি বলছো বিয়ে হয়ে গেছে। বলে বাবাকে জানাবো তাহলে না জানবে। বললো ভাই আমার বিয়ে হয়ে গেছে। কোথায়? বলে আমার বিয়ে জমিনে হয়নি। কোথায় হয়েছে? বলে আমার বিয়ে হয়ে গেছে আসমানে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর আমার নবীর বাবার বিয়ে হচ্ছে আসমানে। তো বন্ধুগুলা তো মন খারাপ হয়ে গেল। আব্দুল্লাহ বলছে আমার বন্ধুরা, আমার যে আসমানে বিয়েটা হইলো কি করে, এই কথাটা তোমরা জানবে না? তো বন্ধুগুলা তো মনটা খারাপ যে তোমার যখন বিয়ে হয়ে গেছে ওইদিকে দশটা করে পকেটে টাকা পাইতাম, ওইটাও গেল, আর পাঁচশের করে তোমার বাপের কাছে খেজুর পাইতাম, ওইটাও গেল। তো তোমার কাহানিটা শুনে যে বিয়েটা হইলো কি করে, আব্দুল্লাহর যে বিয়েটা হলো কি করে, চারটা বন্ধুকে ঘটনাটা শোনাচ্ছেন। বলছেন আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বর যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেছে, তোমার আব্বা জানকে বলে দিও তোমার জন্য কোনো বিবি চয়েস না করে, তোমার আব্বা জানকে জানিয়ে দিও যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। আমি জানতে চাইলাম হুজুর সাহেবা আপনি কোথা থেকে এসেছেন, বলুন আপনার নামটা কি? তখন বলছেন আব্দুল্লাহ, আমি এসেছি মুলকে শাম শহর থেকে, আমার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর নাম হইল জলিল, আর আমার নাম হইল খলিল। এইভাবে যখন বলে দেওয়া হইল, আব্দুল্লাহ বলছেন হুজুর সাহেব আমার যে বিয়েটা হয়ে গেছে, বলল হ্যাঁ, তবে বিবির নামটা কি, শ্বশুরের নামটা কি, শাশুড়ির নামটা কি, তাদের বাড়িখানা কোনখানে? তখন বলছেন আব্দুল্লাহ তোমাকে সব জানিয়ে দিই, তোমার শ্বশুরের নাম হইল আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ি মায়ের নাম হইল বিবি বাররা, আর তোমার বিবির নাম হইল আমেনা, আর তার দেশের নাম হইল সোনার মদিনা।
এইভাবে যখন বলে দেওয়া হইল, আব্দুল্লাহ বলছেন ওরে আমার বন্ধুরা, আমার ঘুমটা ভেঙে গেল। আব্দুল্লাহ বলছেন বন্ধুরা, আমার যে বিয়ে আসমানে হয়ে গেছে এই কথাটা আমার আব্বাদেরকে জানাতে পারি না, আমার মায়েদেরকে জানাতে পারি না, আমার ফুফুদেরকে জানাতে পারি না, আমার খালাদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। তারা বলবে হারে বেটা, দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে আর তোমার বিয়ে হলো আসমানে, মানবে কি মানবে না তার জন্য আমি বলি না। তো বন্ধুগুলার মনটা খারাপ হইলো, টাকা পাবো না, খেজুর পাবো না, তো কমসে কম চাচাকে খবরটা দিয়েই দিই। গেল, বলে চাচা, বলে কি হলো বাছা? বলে চাচা মন খারাপ করে আর লাভ নেই। কেমন কথা বলছো, বেটার বিয়ে আমার হয়নি, আমি মন খারাপ করব না তো কে করবে? বলে চাচা যেটার জন্য মন খারাপ করছেন সেটা হয়ে গেছে। কি হয়েছে? বলে চাচা আপনার ছেলের বিয়ে হয়ে গেছে। তো বাপের মিজাজ খারাপ হবে কিনা? আজকাল যদি আমাদের মতন এই বাপ হইতো তো হুঁড় কালিয়ে বেটার পিছনে ছুটতো কিনা, যে তুই বিয়ে করলি, এত আদর যত্ন করে মানুষ করলাম, আর তুই ফাঁকে বিয়ে করলি। আব্দুল আব্দুল মোত্তালিব বলছে আমার বেটা বিয়ে করলো, আমি জন্মদাতা বাপটাও জানতে পারলাম না। বলছেন চাচা জানবার কথা নয়, আপনার ছেলের জমিনে বিয়ে হয় নাই। বললো কোথায় হয়েছে? বললো চাচা গো আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে। ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলে গেছে বিবির নাম হলো আমেনা আর তার দেশের নাম হইল সোনার মদিনা। তবে হুজুর একটা কথা আপনাকে বলি, এই আসমানের বিয়েটা হুজুর আসমানের বিয়েটা সব লোক মানবে না। আপনি এক কাজ করেন, এক্ষুনি চলে যান মদিনাতে আর আমেনার বাবার সঙ্গে একটা নতুন করে দিন করে চলে আসেন, আর আপনার বেটাকে জামাই সাজিয়ে নিয়ে যান, আর আপনার বউ মা আমেনাকে মক্কা নিয়ে চলে আসেন। তো আব্দুল মোত্তালিব বলছেন হ্যাঁ রে বাবা, তোরা কথাটা খারাপ বলিসনি, কারণ আসমানের বিয়েটা সব লোক মানবে না, তাহলে কি করি, আমি একবার যাই তাহলে আর মদিনা মদিনাতে গিয়ে আমেনার বাবার সঙ্গে একটা দিন খান করে চলে আসি। আব্দুল মোত্তালিব যাচ্ছেন মক্কা থেকে মদিনা। আচ্ছা বলুন তো ভাই, এই যে আপনারা বসে আছেন, মক্কা থেকে মদিনা কত কিলোমিটার গো? বলেন আপনারা বলেন। হুজুর তো পারবে, যেহেতু মদিনা ঘুরে ঘুরে খাইতে গেছে। মানে আপনারা যাননি তো কি করে জানবেন নাকি? আচ্ছা সাড়ে চারশো নাকি? আচ্ছা তো যাকে ওগুলো যাই না তো লাভ হবে না, যখন যাব তখন বইনে নেব। বেরাদার ইসলাম, তো আব্দুল মোত্তালিব মক্কা থেকে যাচ্ছেন মদিনা। বেরাদার বন্ধুগণ, বাবা যে আমার শোনন মা, আব্দুল মুত্তালিব মক্কা থেকে মদিনায় পৌঁছে গেল। আর যেমন মদিনায় যাওয়া বাবা গো, ওই আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে? রাস্তা ধরে চলে যাচ্ছেন বয়স্ক লোক বেচারা, চিন্তা করছেন আল্লাহ আমি এত দূর থেকে আসলাম, এখন আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনব কি করে? টেনশন নিয়ে রাস্তা ধরে চলে যাচ্ছেন, আর সামনে দিক থেকে একটা লোক চলে আসছেন। আহ, ও তুই জমানতাসা ওয়া তো জিল্লমানতাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনে দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে, আর যেই লোকটা আসতেছিল গো ওটা অন্য কেউ নয়, যেই লোকটা আসতেছিল ওইটাই হইল ওই আমেনার বাবা আব্দুল ওয়াহাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল ওয়াহাব কিন্তু চলে আসে। আব্দুল মোত্তালিব তো আর চিনহে না, কপালে তো আর লেখা নাই। আব্দুল মোত্তালিব চিন্তা করছে এই লোকটাকে জিজ্ঞাসা করে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা। ডাক দিয়েছেন, ও ভাইয়া এদিকে আসেন। আসলো, বলে হ্যাঁ গো, এ মদিনা শরীফ আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করে দেখছে, মানে ওয়ারই নাম তো আব্দুল ওয়াহাব, আর বাইছা ওয়াকে জিজ্ঞাসা করেছে। বলে আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা? এই চিন্তা করছে এই লোকটাকে চিনি না জানি না, হঠাৎ করে আমাকে আমার কথা কেন জিজ্ঞাসা করে, দেখি আর মনের কথা নিয়ে দেখি কেন খোঁজাখুঁজি করে। বলে আচ্ছা আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার? বলে শুনেছি উনার একটা বেটি আছে, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো, নাম হয়েছে আমেনা। ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাব এনেছি, আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই। আব্দুল ওয়াহাব বুঝে গেল এই লোকটা আমার কাছে এসছে, যেটা আমার বেটির নাম তো আমেনা। বলছেন ভাই আপনার বাড়ি হোক না যেখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল। বলল কেন? বলো আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে। আব্দুল মোত্তালিব বলছেন হায় আল্লাহ, আমি বয়স্ক মানুষ এত দূর আসলাম আর এ ফাঁকে বিয়ে করলিল, বিয়ে হয়ে গেছে, যাকে হয়ে গেছে তার কিছু করার নাই, বয়স্ক লোক বেচারা ঘুরে যাবে। তো জিজ্ঞাসা করছেন হ্যাঁ ভাইয়া বিয়েটা যে হয়েছে তো কোথায় হয়েছে? বলে বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছে মক্কা তো আমারও বাড়ি, বিয়েটা হইল আবার কোনখানে? বলে জামাইয়ের নামটা কি? বলে জামাইয়ের নাম হলো হযরত আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছেন কুটুম তালি একটু কাছে এসছে, আর একটু রশি খিঁচে দেখি যদি চলেই আসে। আব্দুল্লাহ তো আরো থাকতে পারে, ওর বাপের নামটাকে জানি, না হলে হবে না। জিজ্ঞাসা করছেন, হ্যাঁ গো আব্দুল্লাহ তো বুঝতে পারলাম, তার বাপের নামটা কি? তখন বলছেন, শুনেছি উনার বাবা কাবা শরীফে দেখভাল করে, যার নাম হলো আব্দুল মুত্তালিব। যেমনই নামখানা নিয়েছে না, আব্দুল মুত্তালিব দেরি করলেন না, বাবা বিহাই বলে বুকখানে টেনে ধরেছে। বিহাই বলে না কি বলে? কি বলে? বিহাই বলে না? একটু হ্যাঁ হু করেন, বিহাই বলে। আর কোন দিকে ফের সন্ধিও বলে, খোট্টাদের মধ্যে ফের সন্ধি বলে। আর বিহাই বলে যখন বুকে টেনে লেগে টান টেনেছে, তা আব্দুল ওয়াহাব বলছে, আপনাকে চিনহি না, জানি না, বিহাই বলে কেন বুকে লাগিয়েছ? বলে আমি লাগাবো না তো কে লাগাবে? আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম সেই আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব। ও আপনি আব্দুল মুত্তালিব বলে হ্যাঁ, এই বিহাই বলে বুকে লাগিয়েছে। আর বিহাই বিহাই যদি এক জায়গাতে হয়ে যায় তো দুনিয়ার গল্প বর্গের মধ্যেই থাকে। চায়ের দোকানে দেখবেন বিহাই বিহাই বসে গেল, হাতও চলছে গল্প চলছে, দুনিয়ার গল্প অর্ঘের মধ্যেই আছে। তো আব্দুল মুত্তালিব বলছেন, আমার বিহাই, আপনার মেয়ে আমার ছেলে বিয়েটা হইল জানতে পারলাম না। আব্দুল ওয়াহাব বলছেন, ভুল কথা, আমি জানি। আপনি জানেন মানে কি করে হইলো? বলে আমি জানি। বলে কি করে? বলে আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পায়গাম্বারা যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা যুবতী হয়ে গেছে, ষোলো বছরের হয়ে গেছে, আমেনার জন্য কোন রকমের জামাই খুঁজবেন না, আমেনার জন্য কোন রকমের টেনশন নেবেন না, ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ, আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ। বিয়ে হয়ে গেছে। তো আব্দুল মোত্তালিব বলছেন, বিহাই আমিও শুনেছি আসমানে বিয়ে হয়েছে, তার জন্য এত দূর থেকে আসলাম যে আসমানের বিয়েটা সব লোক মানবে না, কি করা যায়? একটা নতুন করে দিন করা হোক। বলে নতুন করে দিন হোক, তাহলে তো একটা তারিখ নির্ধারণ করা হলো বিয়ের দিন, যেটা হলো কোরবানি চাঁদের নয় তারিখ, কেউ বলেছে দশ তারিখ। আর বিয়ের দিনটা হলো বাবা সোমবার। কত সুন্দর দিন হয়েছিল। ও যুবক বন্ধুরা, নবীর বাপার বিয়ের দিন হলো সোমবার। আরে নবী যখন মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে। বাবা গো, নবী দুনিয়াতে আসছেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী আমাদের চোখের আড়াল হচ্ছে তাও নবী সোমবারে।
সব দিকে সোমবার। তো দিন ঠিক হয়ে গেল, আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেল। এবার যেমনই নিয়ে গেল, বিয়ে তো হয়ে গেল। আজকাল যখন বিয়ে হয় তখন ভাই কি আছে, মারুতি ভ্যান, তারপরে কি বলে টাটা সুমো, বড় বড় বাস, না হলে ট্রেনও ভাড়া করলে আজকাল মানুষ। তো আগে কি ছিল জানেন, আমেনাকে চারজন ব্যক্তি পালকিতে নিয়ে যাবে। পালকি বুঝলেন তো? একটু হ্যাঁ ও করেন। আপনাদের চোখের কালার দেখে খুব ভয় লাগছে আজকে। হ্যাঁ মনে মনে এখানে বসে আছেন, মনে হয় ওইটা জালসা শুনছেন, আমার শুনছেন না জানি না ভাই। তো একটু চোখের কালারটা ঠিক রাখবেন, একটু হ্যাঁ হু করবেন তাহলে ভালো লাগবে। আর কাল থেকে টুপি পিনে আসবেন সবাই, বিনা টুপিতে চলে এসেছেন, কালকে থেকে টুপি পরে আসবেন, সাদা পাঞ্জাবে সাদা টুপি পরে আসবেন, দেখতে কত ভালো লাগবে, জান্নাতি বাগিচা আরো লাগবে। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার, তো কি বলে আজকাল সব মারুতি এটা ওটা সব হয়ে যায়, আগে তো ছিল না, পালকিতে করে নিয়ে যাচ্ছিল। তো আমেনাকে পালকিতে রেখে চারজন ব্যক্তি যেমনই হাত দিতে যাবে, আমেনার বাবা আব্দুল ওয়াহাব বলছেন, আমার বিহাই আব্দুল মুত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? বলে আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব, এখন আমার ছোট্ট বৌমা আমেনা। বললো ওটা কথা নয়, আমার আমেনার পালকিতে যে সে ব্যক্তি হাত যেন না দেয়, আমার আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যারা পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো গুনাহ না থাকে। আব্দুল মুত্তালিব হাত তুলেছেন, আল্লাহ গো, মনে হয় এই আজকে আমার বৌমা আমেনাকে মক্কা নগর নিয়ে যেতে পারবো না, এখন কার কার পাপ নাই, এরকম চারটা লোককে খুঁজতে আমাকে দুই চার বছর সময় লেগে যাবে। এখন কার পাপ নাই দুনিয়াতে? এমন কোন লোক আছে যে ওর পাপ নেই? সবারই তো পাপ আছে। এখন কার ওই রকম চারটা ব্যক্তি কাকে পাবো? আহ আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ তুমি সুরাহা করে দাও, আমার বৌমা আমেনাকে যেন আজকে মক্কা নিয়ে যেতে পারি। তবে বাবা গো, বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা যার নাম হলো জিবরাইল, উনি বলছেন, আল্লাহ আপনার ওই ব্যক্তিটাকে গোসল দেওয়া হচ্ছে, ওটাকে বলে ওটা হলো আমার নবীর আব্বা আব্দুল্লাহ। আল্লাহ ওনাকে গোসল কেন দেওয়া হচ্ছে? বলে আজকে তার বিয়ে আছে। বলছেন, আল্লাহ গো, আমি কোনোদিন কোনো কথা বলি নাই আল্লাহ, আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের পর যাত্রী যাবে জিবরাইল। শুইতে যান, সুবহানাল্লাহ বলতে লেগে একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, জিবরাইল কি বললেন? কোথায় যেতে চাইছেন? জিবরাইল কোথায় যেতে চাইলেন?
আগে মা আগে হুজুরের কালার খুব খারাপ লাগছে আজকে দেখে। জিব্রাইল বলছেন আল্লাহ গো, আজকে নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের বরযাত্রী যাব জিব্রাইল। বরযাত্রী বুঝলেন না? যাইতে বেলা তো খুব টানাটানি করছে। আমার আল্লাহ বলছেন ওই জিব্রাইল, এটা কেমন কথা বলছো তুমি, বরযাত্রী কি করে যাবে? আচ্ছা বলুন তো ভাই, ফারিস্তাদের দেখা যায়? ফারিস্তাদের দেখা যায়? ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের ওজন বোঝা যায় না। ও জিব্রাইল বলো তুমি কেমন ভাবে যাবে বলো। জিব্রাইল সেকেন্ডটা জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আমি কেমন ভাবে যাব তাই বলছে না, আমি যেমন ঈসা পয়গম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম আল্লাহ, আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ। কথার জবাব কথাই দিলেন, আমার আল্লাহ রাজি হয়ে গেল, ঠিক আছে যাও, যখন তুমি যেতে চাইছো তোমার ছুটি থাকলো। তো জিব্রাইল যখন ছুটি পেয়ে গেল, মিকাইল বলছেন আল্লাহ ওই জিব্রাইল ছুটি পেলে আমি কি পাবো না? বলে তুমি কি করবো? বলে আমিও যাবো বরযাত্রী। বলে যা তোমারও ছুটি থাকলো। ইসরাফিল ফারিস্তা বলছেন আল্লাহ আমিও যাবো। বলে তোরও ছুটি থাকলো। ইসরাইল আলাইহিস সালাম উনি বলছেন আল্লাহ আমিও যাবো। বলে যা তোরও ছুটি থাকলো। আল্লাহ পাকের চারজন মোকাররার ফারিস্তা, একটা হলো জিব্রাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, একটা হলো ইসরাইল আলাইহিস সালাম। আল্লাহ পাকের চারজন মোকাররার ফারিস্তা যাওয়ার জন্য রেডি হচ্ছেন বাবা। আর ওই দিকে হুর গিলেমান নাম শুনেছেন বন্ধুরা, গিলেমানেরা হলো পুরুষ জাতি আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ গো, ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি পাবো না? বললো তোরা কি করবি? বলছেন আল্লাহ ফারিস্তারা যখন যাবে নবীর বাপ মার বিয়েতে বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি। জোরে বল
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
ডুলি বিবি বুঝলেন? ডুলি বিবি বুঝলেন না? ওরা বুঝে। যদি কোনো শাশুড়ি বলে দেয় এ তোর দেওরের বিয়ে তোকে যাইতে হবে না, তো ওই বৌমা শাশুড়ি দিকে ডাঁড়ো গা সাপের মতন দেখবে, তুই তো কাল বাদ পরশু মরে যাবি, ফের মানা করছিস। কোনো শাশুড়িকে আর রাখবে না, তুইলে রাখবে না, দেওরের বিয়ে শখ করে নতুন শাড়ি কিনে যাবো, ফের মানা করছে। তো হুরিরা বলছেন আল্লাহ আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি। আমার আল্লাহ বলছেন হুরিরা এটা কেমন কথা বলছো, আমার জান্নাতে সব যা আছে খা, যা খাবি তোরা খা। হুরিরা বলছেন আল্লাহ গজকে খাবো না নেবো না যাবো। বলে তোরা কেন যাবি? বলছেন আল্লাহ আমরা জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব আর আমেনার পালকিতে ছিটাবো। আমার আল্লাহ বলছেন না, তোদেরকে যেতে হবে না, আমার আটখানা জান্নাতে সব আছে, আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, যা খাবি তোরা খা। হুরিরা বলছেন আল্লাহ আজকে খাবো না, নেবো না, যাবো। আমার আল্লাহ বলছেন যেতে হবে না। হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ যেতে দেবে না। বলছেন আল্লাহ গো, আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া যাবে না। বললো সেটা কি? বলছেন আল্লাহ আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই। আমার আল্লাহ বলছেন ঠিকই তো কথা, আমেনা জান্নাতে আসলো কবে যে পায়ের ধুলা হবে? বলছেন আল্লাহ আমরা যাব আর আমেনার পায়ের ধুলা গুলা নেব আর আমরা চোখের সুরমা বানাবো। তো নবীর বাপ মার অবস্থা যদি এরকম হয় তাহলে আমার নবীর অবস্থা কি হতে পারে? আহ বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, আমার আল্লাহ পাক বললো ঠিক আছে, যখন তোমরা যেতে চাইছো যাও, তোমাদেরও ছুটি থাকলো। তবে আমার আল্লাহ বলছেন এ ফারিস্তারা যাও, আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে, কার কোনো পাপ নাই, তোরা যা আমেনার পালকিটাকে বহে নিয়ে পৌঁছে দে। তো আচ্ছা বলুন তো ভাই, আমাদের জান কবজ করনেওয়ালা সে ফারিস্তাদের নাম কি গো? আমাদের যিনি জান কবজ করবেন সে ফারিস্তার নাম কি? একটু জোরে বলেন। ইসরাইল। ওই ইসরাইল আলাইহিস সালাম মনটা খারাপ করে বসে আছেন। আমার আল্লাহ বলছে তোমার মনটা খারাপ কেন? বলছেন আল্লাহ গো আমার মনটা খারাপ কেন জানেন? আল্লাহ আমার কাজ হলো জানকে কবজ করা, বিবিকে বিধবা করা, সন্তানকে মাহারা করা। আল্লাহ গো আমি এখান থেকে যাব জমিনে, তারপরে যাব আমেনার কাছে, আমেনাকে নেব, মক্কাতে পৌঁছাবো। এই আসা যাওয়াতে দেরি হবে, এতক্ষণ জানটা কবজ করবে কে? আমার আল্লাহ বলছেন ওরে আজরাইল শোনো শোনো, এমন কথা যখন তুমি তুলে ধরেছো যাও, আমেনা যতক্ষণ পর্যন্ত মক্কাতে না আসে, আব্দুল মুত্তালিবের বাড়িতে না আসে, আব্দুল্লাহর ঘরে না আসে, আমি আল্লাহ তাআলা একটাও কোনো জীবের মরণ হইতে দেব না। জোরে বলুন না
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাও, আমি আল্লাহ তাআলা মরণটাকে রুখে দিলাম। তবে বাবা গো একটা কথা বলি, এবার আল্লাহর ফারিস্তা চারজন মোকাররার ফারিস্তা পৌঁছে গেল, আমেনার পালকিটাকে নিয়ে বাবা পৌঁছে দিল মক্কাতে। যেমনই মক্কাতে পৌঁছে দেওয়া, এত কথা খুলে বলবো না, একটা কথা বলে দি বাবা, ওই আমেনা যেমনই আব্দুল্লাহর ঘরে যাওয়া, ওই আব্দুল্লাহর সংসার সঙ্গে ঘর সংসার শুরু হইল। ওই হযরতে আব্দুল্লাহ যেমনই মা আমেনার কপালে একটা চুমা দিয়েছেন বন্ধুরা, আমেনা আমেনার কপালে যেমনই চুমা দিয়েছেন, আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা চমকাইতেছিল, ওই নূরটা গিয়া মা আমেনার পেটে জমা হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আমেনার পেটে আমার নবী চলে আসলেন বাবা। আহ, যেমনই আশা, আমার নবী আসতে নাই ভাই। যখন আমার নবী মায়ের গর্ভে দুই মাসের, একটু মন দিয়ে শুনলে একটু কানতে হবে ভাই, একটু ভাই, এই যুবক একটু আগে আসুন তো ভাই, এই ফাঁকা জায়গাটায় বসেন তো, চলে আসেন আপনার আগে আসেন, একটু আগে আসেন। ও ও ভাই একটু আগে আসেন, আগে আসেন, আসেন আসেন, একটু সেটা বসেন, সেটা বসেন, কাছে থাকলে একটু ভালো লাগবে ভাই। হ্যাঁ আচ্ছা বলুন তো, আমি বলেছিলাম যে আব্দুল মোত্তালিবের কটা বেটা বলেছিলাম গো? হ্যাঁ কয়টা বলেছিলাম? এগারোটার দশটা বলেছিলাম। আব্দুল্লাহর নয় জন দাদা রাত্রিবেলাতে সামানপত্র গোছাচ্ছেন বাবা, কোথায় যাওয়ার জন্য।